এই যে মানুষের উপর যে নির্বিচারে গুলি, হত্যা, আবার তারাই আবার মানুষের সঙ্গে মস্করা করে বলে রাষ্ট্রীয় শোক। যারা বলল দেখা মাত্র গুলি করা হবে, যারা বলল আমার ছাত্রলীগই যথেষ্ট, এবং যারা বলে যে সাদ্দাম একাই এক কোটি মানুষ, আজকে তারা আবার রাষ্ট্রীয় শোক পালন করে সহিংসতা বন্ধের বহু নাটক তারা করতেছে। একের পর এক নাটক এই সরকার যে মঞ্চস্থ করছে মঞ্চস্থ করছে, সেই নাটক খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, চিরতরে এই দেশ থেকে শেষ হয়ে যাবে। এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে কথা দিচ্ছি, গণতন্ত্র মঞ্চ আমরা আমাদের রাজনীতি নিয়ে অন্যান্য দলকে সঙ্গে নিয়ে এই সরকারের কবর রচনা করব। আমরা পদত্যাগে বাধ্য করব, আমরা তাকে পদত্যাগ করতেই হবে, এর আগে কোনো আলোচনা নেই। পদত্যাগ করবে, তার উপরে আমরা তারপরে আমরা আলোচনা করব, এর আগে কোনো আলোচনা নেই। বন্ধুগণ, জুনায়েদ সাকি এখানে উল্লেখ করেছেন সেদিনের ঘটনা। আমরা ভাসানী অনুসারী পরিষদ উনিশ সরি ষোলো তারিখ থেকে আমরা রাস্তায় ছিলাম, আঠারো তারিখেও আমরা প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেছি দলীয়ভাবে। উনিশ তারিখে সকালবেলা আমরা যখন সমাবেশ শেষ করে শান্তিপূর্ণ মিছিল নিয়ে, আচ্ছা বলতেছি, শান্তিপূর্ণ মিছিলে মিছিল নিয়ে যখন আমরা প্রেস ক্লাবের দিকে যাচ্ছি, তখন তিন স্তরে পুলিশ বাহিনী এবং একটা সাদা গাড়ি নিয়ে, ট্যাঙ্কের মতো যে সাদা গাড়িটা, নতুন গাড়ি তারা নামাইছে, এটা নিয়ে তারা অগ্রসর হচ্ছিল। আমি পুলিশের সঙ্গে, এসপির সঙ্গে কথা বলেছি, জুনায়েদ সাকি কথা বলেছে যে আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছি, মিছিল ঘুরে এসে আমরা এখানে একটা গায়েবানা, আমি এটা বলছি গায়েবানা জানাজা পড়বো আমরা, আমাদেরকে যেতে দেন। ওরা বলতেছে সরকারের অর্ডার নেই। ওই এসপি আবার একটু পরেই বলল আমরা একটু কন্ট্রোল রুমে কথা বলি, আপনাকে আপনাদের জানাচ্ছি, আমরা দাঁড়াইয়ে রয়েছি। কন্ট্রোল রুমে কথা বলবো যে হ্যাঁ উনি পারমিশন দিছে, তো গাড়ি সাদা গাড়িটা এইদিকে সরাচ্ছি, কয়েক মিনিট অপেক্ষা করেন, আপনারা এই পাশ দিয়ে মিছিল নিয়ে চলে যাবেন। এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সাউন্ড গ্রেনেড, আপনার টিয়ার সেল আর গুলি, রাবার বুলেট, তারা গুলি শুরু করলো, উপর্যুপরি গুলি। সেই গুলিতে আমার এই পাশে দেখতেছেন এই যে প্রচুর জায়গাটা এখানে ছিঁড়ে গেছে। আমার শরীরে ডায়াবেটিস আছে, ডাক্তার বলছে শুকাইতে একটু সময় লাগবে, আপনি ধৈর্য ধরেন। ডেইলি আমার এই ব্যান্ডেজ চেঞ্জ করতেছে। হসপিটালে দশ দিন ছিলাম। দশ দিন থাকার পরে যেদিন হসপিটাল থেকে তিনজন ছাত্র নেতাকে ধরে নিয়ে আসলো, তার পাশের রুমে আমি ছিলাম। দুইজন পুলিশ আমার ও ইয়ের সামনে গোয়েন্দা সেখানে পোস্টিং দিয়েছিল।
যে আমি যাতে ছাত্রদের সঙ্গে কথা বলতে না পারি। আমাকে বলল যে আপনি কিডনি রুগী, আমি ওই রেজিস্টার থেকে গুলি বুলেট ইনজুরি এটা মুছে দিয়েছিলাম এবং হাসপাতাল কর্তৃপক্ষই করছে বাধ্য হয়ে। তারপরে আমরা এটা শেষ করে আমি হসপিটাল থেকে চলে আসি, একদম সেফ জায়গায় আসি। এখন ওই ডেইলি ব্যান্ডেজ চেঞ্জ করতে হচ্ছে। এদিকে আমাদের গাজীপুরের সভাপতি সাইফুল ইসলাম, আমাদের নারী নেত্রী সোনিয়া, তারা সাংঘাতিকভাবে গাজীপুরের সাইফুল ইসলাম অ্যারেস্ট হয়ে গেছেন, এখন তাকে জেলে পাঠানো হয়েছে। কিন্তু তাকে যেভাবে গোয়েন্দা বাহিনী নির্যাতন করেছে সেটা প্রকাশ করে। তার ওয়াইফ আজকে সকালে আমাকে টেলিফোন করছিল যে ভাই ওকে তো আর জীবন তো আনতে পারবো না জেলখানা থেকে, আপনারা প্রস্তুতি নেন। সোনিয়া আক্তারকে নিরীহভাবে ওষুধ কিনতে গেছে, ধরে নিয়ে এই তুই ভাসানী অনুসারী পরিষদ করস, বলছে না আমি গণমাধ্যম কর্মী, ও একটা চ্যানেল টোয়েন্টি ওয়ানে চাকরি করে। যাই হোক, সেখান তাকে অসংখ্য মানে কীরকম নির্যাতন করা হয়েছে, বিছনা থেকে উঠে দাঁড়াইতে পারে না। এই অবস্থার মধ্য দিয়ে কালকে গণসংহতির এবং সাইফুল ভাইদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির হাসনাত কাইয়ুম, আপনার পত্রিকা দেখছেন, রাষ্ট্র সংস্কারের অনেক কর্মী অ্যারেস্ট হয়েছে এবং পলাতক, সবাই তো পলাতক, এটা বুঝতেই পারতেছেন। এই অবস্থার মধ্য দিয়ে জাতি অতিবাহিত করছে এই সময়টা। তা আমরা আপনাদের কাছে বলছি যে আমরা গতকালকে একটা শান্তিপূর্ণ সমাবেশ করবো, আমরা আমাদেরকে সেই সমাবেশ করতে দেয়নি এবং পরে বাধ্য হয়ে জুনাইদ সাকি, সাইফুল হক ভাই এরা ওনা ওইদিকে গিয়ে, মান্না ভাই ছিল, জয়েন করতে পারেনি, একটু যোগাযোগের সমস্যা থাকার কারণে তার বাইরে। হ্যাঁ, আপনার গণসংহতির বরিশালে কালকে তাদের কয়েকজন কর্মীকে গ্রেপ্তার করেছে। এই অবস্থার মধ্য দিয়ে আমরা অতিবাহিত করছি, কিন্তু আন্দোলনের মাঠ থেকে আমাদেরকে এই সরকার সরাইতে পারবে না। আমরা আন্দোলন করব, যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকব। এই ঘোষণা আমি আমার দল থেকে এবং আমার মঞ্চ থেকে আমি এই ঘোষণা আমরা দিচ্ছি। আমরা মাঠ ছাড়বো না, মাঠে থাকবো, মরে যাব মরে যাব, কোনো অসুবিধা নেই। আবু সাইদ যদি এভাবে প্রাণ দিতে পারে, আমরা ওইভাবে প্রাণ দিব। কত লোক মারতে পারে আমরা এবার দেখে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি এরপরে আমাদের সমন্বয়ক সাহেব বক্তব্য রাখার জন্য হয়তো কাউকে করবেন, সাইফুল ভাইকে। ওনাদের মধ্য দিয়ে আপনাদেরকে ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুরা দেশই তো একটা নির্যাতনের ভূমি হয়ে গেছে, একটা বধ্যভূমি হয়ে গেছে। নাম যদি বলতে থাকি অনেকের নাম বলতে হবে, কারণ ওই দিনের মিছিলে গণতন্ত্র মঞ্চের যারা যারা ছিলেন কম বেশি সবাই আহত হয়েছে।
আমাদের যুব ঐক্যের একজন নেতা খলিলুর রহমান, উনি এরকম আহত হয়েছেন, তার নাক দিয়ে রক্ত পড়ছে অনবরত। তারপরে বাড়িতে গেছেন, নিজের বাসায় গেছেন, পরে বাড়িতে গেছেন, এখনো ফেরেননি। আমাদের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, উনিও ওই রাবার বুলেটের আঘাতে আহত হয়েছিলেন।